আমার হাতে যে ড্রেসগুলো আছে সবগুলো আপনার এক পিস দুই পিস করে করে আছে, এগুলো সবই লস, মানে কেনা দামে আমরা ছেড়ে দিব জাস্ট, কারণ আপনারা জানেন যে দেশের কি সিচুয়েশন। আসলে রোজার ঈদের পর থেকে একটার পর একটা ঝামেলা লাগে গেছে, কারোর বিজনেসই ভালো না। আমরা জাস্ট এই মুহূর্তে টাকা ক্যাশ করার চেষ্টা করছি, এক। আর দুই নাম্বার হচ্ছে এই যে আপনারা আমাদের এটা ব্যবসা পেজ, হ্যাঁ, এটা আমাদের বিজনেস পেজ, এটা মজা করার জন্য, ঢং ঢাং করার জন্য, এটা গল্প করার পেজ না, ওকে? সো এখানে আমরা আমাদের পণ্য বিক্রি করবো, এটাই। যে কিনতে পারবেন সে দেখবেন, যে কিনতে পারবেন না তার দেখার কোনো দরকার নাই। আপনারা এইটা বলেন, অনেকে কমেন্ট করেন সকাল কালকে থেকে আপনারা পোস্টের মধ্যে রাগের রেট দিতেছেন, কারণটা কি? উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, কারণটা কি? কমেন্টের মধ্যে লিখেন কি, দেশের এই মুহূর্তে আপনারা মানুষের পাশে দাঁড়ান। আমরা পাশে দাঁড়ানি আপনি কিভাবে জানেন? হ্যাঁ, আমরা পাশে দাঁড়ানি আপনি কিভাবে জানেন? আরে অশিক্ষিতর মতো কথাবার্তা, ধরো তো এটা অশিক্ষিতগুলো কমেন্ট করবে, দেশের এই মুহূর্তে আপনারা মানুষের পাশে দাঁড়ান, লাইভ করতেছেন কেন, পোস্ট করতেছেন কেন, ব্যবসা করতেছেন কেন? মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রথম কি লাগবে? পয়সা লাগবে। তো পয়সাটা কি আকাশ থেকে আইসা টুলি পরে পড়বে? আকাশ থেকে টুপ করে পয়সাটা পড়ে যাবে সাহায্য করার জন্য? কাজ না করলে পয়সাটা আসবে কোত্থেকে? হ্যাঁ, এইগুলো অশিক্ষিত মূর্খগুলো তো দেশের কোনো সিচুয়েশন বুঝে না। রোজার ঈদের পর থেকে তো কোনো ব্যবসায়ী ব্যবসা করতে পারছে বলে আমার তো মনে হয় না। সবাই লস দিয়া দিয়া, মানে আমাদের তো মাস শেষে খরচ তো কমে না, বেতন, ভাড়া, সার্ভিস চার্জ এসব তো কমে না, এসব তো আমাদের ঠিকই দিতে হয়। সবাই জাস্ট টিকে থাকার চেষ্টা করতেছে। তারপরেও গত 2 মাস আগে যখন সিলেটে বন্যা হলো, আমরা গেলাম সিলেটের ওই কোন উপজেলা যেন ওই জায়গাটার নাম, সিলেটে আমরা কিন্তু গেছি গত 2 মাস এই খারাপ সিচুয়েশনে গেছি। গত মাসে এই ঝামেলার মধ্যে বগুড়া মার্কেট লুটপাট হলো, আমাদের দোকান চুরি হয়ে গেল, কোটি কোটি টাকা আমাদের লস হলো, কই কেউ তো পাশে দাঁড়ান নাই। হ্যাঁ, এরপরেও আমরা গতকাল থেকে আমাদের দুইটা টিম, একটা টিম গেছে নোয়াখালীতে, আরেকটা গেছে ফেনীতে। আমরা আমাদের সাধ্যমতো কাজ করার চেষ্টা করতেছি, বাট এটা আমাদের ব্যবসা পেজ, বিজনেস পেজ এটা। এখানে আমরা যদি আমাদের ব্যবসা চালায় না যাই তাহলে আমরা মানুষকে সহায়তাটা করবো কিভাবে, আর আমরা নিজেরাই বা চলবো কিভাবে? পরে তো নিজেদেরই ভিক্ষা করে খাইতে হবে, নিজেদেরই মানুষের থেকে সাহায্য নিয়ে চলতে হবে। ব্যবসা বন্ধ করে রাখাটা তো কোনো সমাধান হইতে পারে না, হইতে পারে? ব্যবসা বন্ধ করে রাখলেই কি হচ্ছে যে আপনার দেশের সকল সমস্যার সমাধান হয়ে যাবে?
জয়েন্ট কাপড়, জয়েন্ট কাপড় ছিল, জয়েন্ট
তাহলে তো দেশ অচল হয়ে যাবে ব্যবসা বন্ধ করে রাখলে। আপনার আশেপাশের দোকানপাট কি সব বন্ধ হয়ে গেছে? আপনার বাপ ভাই জামাই কি কেউ কাজে যায় নাই? অশিক্ষিতের মতো কতগুলো মূর্খ বেয়াদব আর মহিলা আর কতগুলো বেয়াদব পোলাপান আছে, আইসা কমেন্ট লিখবে। মানে কালকে থেকে দেখতেছি খালি রাগের রিয়েক্ট, রাগের রিয়েক্ট দেন। কারণটা কি? আপনারা কয় টাকা সাহায্য করছেন, কয়জন মানুষকে পাঠাইছেন কাজ করার জন্য? হ্যাঁ, ফালতু যত সব কোথাকার, মানে কিছু না বললে এরা মনে করেন মাথার মধ্যে উঠে যায়, মাথার মধ্যে উঠে যায়।
জয়েন্ট কাপড়
প্রত্যেকটা ব্যবসা মানে বিজনেস পেজের মধ্যে আপনারা যা কমেন্ট করতেছেন, এখন ব্যবসা বন্ধ করেন, এখন লাইভ বন্ধ করেন। ভাই ব্যবসা না করলে টাকাটা কি আপনার জামাই ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে? সাহায্য করার জন্য তো টাকা লাগবে। এই অসভ্যগুলারে ধরে ধরে কুমিল্লা, ফেনী আর নোয়াখালীতে জোরপূর্বক ভলেন্টিয়ার হিসেবে পানিতে নিয়ে ছেড়ে দেওয়া উচিত যে তোরা কাম করে এখানে বাসার মধ্যে বসে বসে মোবাইল ঘুরতে হবে আর মানুষ হচ্ছে যে ডিস্টার্ব করবে তোরা এইসব এই ধরনের অসভ্যগুলা। আমরা আমাদের সাধ্যমতো যথেষ্ট চেষ্টা করতেছি, আমরা হচ্ছে যে আমাদের সাধ্যমতো অনেক চেষ্টা করতেছি। আমরা হচ্ছে যে নিজেরাও আমরা আমাদের কোম্পানি থেকেও দিয়েছি, আমাদের স্টাফরাও তাদের একদিনের বেতন দিয়ে দিছে, এবং আমরা আরো ত্রাণ উঠানোর জন্য আরো আরো ব্যবসায়ীদেরকে আহ্বান জানাইতেছি। আমরা বিকাশে বিকাশ দিচ্ছি, ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছি। যারা যারা এই ক্লান্তি লগ্নে যারা যারা সহযোগিতার হাত বাড়াই দিতে চান তারা তারা হচ্ছে যে বিকাশ অনেক, যেমন আস সুন্নাহ ফাউন্ডেশন আছে, আপনারা আমাদেরকে ট্রাস্ট করতে হবে বা অন্য কাউকে ট্রাস্ট করতে হবে এরকম না, আপনার যেখানে ট্রাস্টেবল আপনি সেখানে সহায়তা দেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন খুব ভালো করতেছে, ওই ফাউন্ডেশনে দেন, ট্রাস্টেবল ফাউন্ডেশন। আর অনেকেই কাজ করতেছে, নিজ উদ্যোগে কাজ করতেছে, যারা কাজ করতেছে তাদেরকে কাজ করতে দেন। আপনার জন্য ফেসবুক তুগলামির জায়গা হইতে পারে, আপনার জন্য ফেসবুক গাঞ্জাখুরির জায়গা হতে পারে, আপনার জন্য ফেসবুক গল্প গুজবের জায়গা হতে পারে, আপনার জন্য ফেসবুক ট্রলের জায়গা হতে পারে, আপনার জন্য ফেসবুক মজা করার জায়গা হতে পারে। আমাদের জন্য ফেসবুক মজা করার জায়গা না, আমাদের জন্য ফেসবুক কাজের জায়গা। এখানে আমরা কাজ করি, এখান থেকে আমাদের রুটি রুজিকের ব্যবস্থা হয়, আমাদের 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 টাকা পয়সা সবকিছু এখান থেকে আসে। মানুষের যে দুই পয়সা সাহায্য করার জন্য যেটা ইনকাম করি সেটা এখান থেকেই আসে। হ্যাঁ, ফালতু যত সব কথা।
এই প্ল্যাটফর্মের উপরে আমাদের অনেক পরিবারও ডিপেন্ড করে।
মানে আবার মানে লাইভ করতেছো কেন, এ করতেছো কেন, পোস্ট করতেছো কেন, তো কি করবো এখানে, কি করবো এখানে, আপনাদের মধ্যে চুলকানি চুকলামি করবো এখানে? ফালতু যত সব কথা। কিছু না বলতে বলতে সব ব্যবসায়ীদেরকে এরা অত্যাচার করে, সব ব্যবসায়ীদের পেজে পেজে দেখা করবে, লাইভ করতেছো না, আপনাদের এই পরিস্থিতিতেও লাইভ করতে মন চায় না, তোমার চুম্মা দিতে মন চায়। ফালতু এডিরা কোথাকার। মানে যেই পরিস্থিতি হোক, ব্যবসা বন্ধ হলে তো দেশ অচল হয়ে যাবে, কাজ চালু রাখতে হবে না। অসভ্য ছোট লোকগুলা কোথাকার। মেজাজটা চড়ছে, সকালবেলা ঘুম থেকে উঠছে পর থেকে দেখতেছি সব পোস্টে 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 রাগের রিয়েক্ট দিতেছে, সব পোস্টে পোস্টে রাগের রিয়েক্ট দিতেছেন। কেন? আপনারা কয় টাকা সাহায্য করছেন? আপনারা সাহায্য করছেন? বাসায় বসে বসে মোবাইল গুতাইতেছেন আর এসব করতেছেন। আমাদের দুইটা টিম যা কাজ করতেছে, আমরা নিজেরাও যাবো, আমি নিজে যাবো সশরীরে, সিলেটেও গেছিলাম নিজে সশরীরে। এখন আমরা আরো আমরা হচ্ছে যে হ্যাঁ সিলেট জৈন্তাপুরে গেছিলাম আমরা গত 2 মাস আগে, সিলেট জৈন্তাপুরে গেছিলাম ত্রাণ নিয়ে।
জৈন্তাপুর গেছিলাম সিলেট, আমরা সিলেট জৈন্তাপুর গেছিলাম ওইবার ত্রাণ
আমরা এখন আরো আমাদের নিজেদের নিজেদের সাধ্য মতো আরো অনেক অনেক ব্যবসায়ীরা মিলে একসাথে ফান্ড কালেক্ট করতেছে। আমরা একসাথে ফেনীতে, কুমিল্লাতে বিভিন্ন জায়গায় আমরা যাব। সো এগুলাকে আপনারা অ্যাপ্রিসিয়েট না করে ব্যবসায়ীদেরকে বলতেছেন ব্যবসা বন্ধ করো, ব্যবসা বন্ধ করো, ব্যবসা বন্ধ করো। What is this? যত সব কোথাকার। এই মাত্র আমি খবর পাইছি নোয়াখালী ফেনীতে আমাদের যে টিম গেছে, ওরা বলতেছে যে আপু এখানে ত্রাণের থেকে বেশি দরকার হয়েছে উদ্ধার করা, এখানে আমাদের বুট দরকার। এই মাত্র আমি ফোনে কথা বললাম, চট্টগ্রাম থেকে নৌকা ভাড়া করে এনে কিভাবে ওখান থেকে, ওই জায়গাটার নাম খুব সম্ভবত লালপুর, ওই জায়গাটার নাম খুব সম্ভবত লালপুর বা এরকম একটা নাম বলছে। ওখানে চট্টগ্রাম থেকে বুট ভাড়া করে বেশি টাকা দিয়ে, বুটের ভাড়াও এখন বেশি চাইতেছে, নৌকা ভাড়াও বেশি চাইতেছে এখন, নৌকা বেশি টাকা দিয়ে নৌকা ভাড়া করে নিয়ে আসতে হইতেছে।
তারপর রিস্ক, ভলান্টিয়ারের নৌকাও তো রিজার্ভ।
আবার আমাদের ভলান্টিয়ার গেছে 40 জনের উপরে, তারা নিজের জীবনের রিস্ক নিয়ে তারা হচ্ছে যে কাজ করতেছে। ওখান থেকে চট্টগ্রাম থেকে বেশি টাকা দিয়ে নৌকা ফেনীতে না মানুষকে উদ্ধার করা লাগতেছে। বাইরে ভাই, এরা আছে রঙের মধ্যে ঢঙ্গের মধ্যে। আমার মনটা চাই এটা যদি আমি পাইতাম একদিন পুরো টটকাইতাম ধরে, মেজাজটা খারাপ করে। দেখে দাও দাও ড্রেস দাও, এখন ড্রেস বিক্রি করি, ড্রেস বিক্রি করলে টাকা আসবে। এই বেয়াদবগুলোর কথা শুনলে টাকা আসবে না। প্রত্যেকটা ব্যবসায়ীরা যা যা করবে, দেশের এই অবস্থা, আপনাদের ব্যবসা করতে মন চায় না, তোমার চুম্মা দিতে মন চায়, ব্যবসা করতে মন চায় না। ফালতু কোথাকার, ব্যবসা না করলে টাকাটা আসবে কোথেকে? টুলি পাইর আসবে।
ছোট লোক কোথাকার। মানে খালি তোমার কাছে সবকিছু আশা করবো, আমার কাছে খালি আশা করবো আমি এখানে সাহায্য করবো, ওখানে সাহায্য করবো, সব জায়গায় করবো, কিন্তু তুমি ব্যবসা করতে পারবে না। তো সাহায্যটা তো করবো, ব্যবসা না করলে তো অশিক্ষিত বাচ্চা টাকাগুলো কোথেকে আসবে রে? মানে পাগল বানায় ফেলতেছে পেজের মধ্যে, পাগল বানায় ফেলতেছে, পাগল বানায় ফেলতেছে। সকাল থেকে রাগের রিয়েক্ট, রাগের রিয়েক্ট, কমেন্ট কমেন্ট কমেন্ট, মেজাজটা চড়াইছে। আমরা আছি আমাদের যন্ত্রণায়। ওখানে আমাদের যারা ভলেন্টিয়ার গেছে তাদের মোবাইলে চার্জ নাই, তারা ওখানে কারেন্ট নাই, তাদের সাথে ফোনে পর্যন্ত ঠিকমতো যোগাযোগ করতে পারতেছে না, কিছু করতে পারতেছে না। তারা নৌকা ভাড়া করে আনা লাগবে চিটাগাং থেকে, মানে তাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না ঠিকমতো। এরা আছে এদের রং ঢং নিয়ে, ফালতু চত্ব সব কথা। যাই হোক, এই ড্রেসটা নেবেন, ডিসকাউন্টে যা লাগতেছে সেটা নিয়ে নেন। আগে একটু ড্রেসটা দেখে নেন, ম্যাজেন্টা কালার। এটা আপনি ড্রেসের দোপাট্টাটা দেখেন, এটা আমরা অনেক কমে ছেড়ে দিছি আপু, অনেক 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 কমে দিয়ে দিছি, অনেক কমে ছেড়ে দিছি। হ্যাঁ, এটা অনেক অনেক কমে ছেড়ে দিছি। যার এটা লাগে, আমি সবসময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, অনেক মানে কারো ভালো লাগলে লাগবে, ভালো না লাগলে বাই, টাটা, গুড বাই, ভালো না লাগলে আমার কিছু করার নেই, আমি এভাবেই কথা বলি। ধরো আপু, এটা মানে মানে তাদেরকে মানে চুমায় চুমায় কথা বলতে হবে, ফালতু যত সব কথা, খালি ডিস্টার্ব করবে মানুষ, কাজ করলে মানুষ কাজ করতে দিবে না। বডি হচ্ছে 50,
লম্বা 44, 44।
লম্বা 44। এমনি আছে টেনশন আপু, আমাদের যারা ভলেন্টিয়ার গেছে তারাও এখন রিস্কের মধ্যে পড়ছে। ওখানে তাদের মোবাইলে চার্জ নেই, তারা কারোর সাথে ঠিকমতো যোগাযোগ করতে পারতেছে না, তারা হচ্ছে ওখানে আপনার আমাদের সাথে ঠিকমতো কমিউনিকেট করতে পারতেছে না, তারা নিজেরাও রিস্কের মধ্যে আছে। তারপর আমরা ওখানে চট্টগ্রাম থেকে ভাড়া করে নৌকা পাঠাবো, সেটার জন্য তো তাদের সাথে যোগাযোগটা কন্টিনিউ রাখতে হবে, সেটাও সম্ভব হইতেছে না। এমনি আছে টেনশনের মধ্যে, আর এরা মনে করেন মানে একটা উৎসব শুরু করে দিচ্ছে ফেসবুকের মধ্যে। এটা যা লাগে সে একটু দেখে নেন, আমি একদম সময় নিব না, এখন একদম ড্রেসে চলে যাবে, ফালতুগুলো নিয়ে কথা বললে মেজাজ খারাপ হবে। আমরা হচ্ছে যে আমরা অলরেডি কালকে আমাদের সাধ্যমতো আমরা সহায়তা করেছি এবং আজকে আমরা আরও করব, এবং আমাদের স্টাফরাও এগিয়ে আসছে এবং আমরা আরও অনেক ব্যবসায়ীরা এগিয়ে আসছে, আপনারাও এগিয়ে আসুন। আমরা হচ্ছে লাইভের পিন কমেন্টে আমরা বিকাশ এবং ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি, যারা এগিয়ে আসতে চান তারা এগিয়ে আসেন। And thank you so much. Rehman Ima আপু, আমি ব্যান করে দিচ্ছি এগুলাকে। এদের চুপ করে পানিতে চুবিয়ে আনতে হবে, ফালতু লোকজন নিজে তো কিছু করে না, অন্য কিছু করতে পারলে দেখতে পারে না, বাদ দাও। আমি রাখতে পারবো সেটাই আপু, মানে আমরা এমনিতেই আছি টেনশনে, বুঝছেন, মানে এমনিতেই আমাদের 40 জন ভলেন্টিয়ার গেছে, ওদেরকে নিয়ে আসছে টেনশনে। আর এত মানে মানে বাস্তব চিত্র এত বেশি খারাপ যেটা আসলে ক্যামেরায় ফোটায় দেওয়া সম্ভব না বা মুখে বলে বোঝানো সম্ভব না, বাস্তব চিত্রটা এত খারাপ। তো এর মধ্যে এরা আছে মজার মধ্যে আপু। যাই হোক, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। এই ড্রেসটা খুবই সুন্দর। আমরা গতকাল থেকে আজকে এবং আগামীকালকে আমাদের যত মানে সেল হবে, সেল থেকে আমাদের যাই প্রফিট আসে আমরা পুরোটাই হচ্ছে যে সহায়তার জন্য দিব। আর এই 3 দিনের সেল ছাড়াও আমরা নিজেদের ফান্ড থেকে, আমরা নিজেদের অ্যাকাউন্ট থেকে আমরা বেশ কিছু অর্থ আমরা বিভিন্ন জায়গায় দিয়েছি, চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন। এই হচ্ছে বিষয়। এই হচ্ছে আপনার ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। এটা অনেক কম প্রাইসে থাকছে, কে কে নেবেন? আমি একটু আপুটাকে বলে লাইভটা শেয়ার করে দেন।
ঠিক আছে,
হ্যাঁ, ক্যাপশনে এখন না, এখন হচ্ছে আগে কমেন্টে দাও। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার কাপড়। ও আপুটার আমার বলতে মনে নাই যে লাইভটা শেয়ার করতে। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, হ্যাঁ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটা শেয়ার করে দেন।
এই লাইনটা থাক তাহলে, হ্যাঁ
হ্যাঁ বুঝে নাই কি
এই লাইনটা এখন থাক, তাহলে পরে দেবেন লাইভে শেষে এটা।
কমেন্টে দিছো?
হ্যাঁ, ওই পিন কমেন্ট হয়েছে, ওই পিন কমেন্ট চলে গেল কেন আবার?
না, পিন কমেন্ট আছে। ওকে, সো যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপু বুড়িচং থেকে আসলাম, খুব খারাপ অবস্থা, ওইখানে পরিধান করার মতো কাপড় চোপড় লাগবে, ছেলে মেয়ে বাচ্চাদের জন্য বাসার আগের কাপড় চোপড় থাকলে এগুলো পাঠানোর চেষ্টা করেন। আর নৌকা লাইফ জ্যাকেট বেশি দরকার। মাইশা যদি, হ্যাঁ সেটাই আমাদের ভলেন্টিয়াররাও এটাই বলছে যে সব থেকে বেশি নৌকা দরকার, এবং ওই মুহূর্তে ওখানে নৌকাও পাওয়া যাচ্ছে না, নৌকাগুলো চট্টগ্রাম থেকে বেশি টাকা দিয়ে ভাড়া করে আনা লাগতেছে আপু। যাই হোক, যার এটা লাগে সেটা একটু, এটা একটু দেখে নেন, আমি এগুলো একদম ঝটপট করে দেখাই দিব। এই ড্রেসটার, এটা হচ্ছে আপনার দোপাট্টার প্রাইসটা আমরা অনেক কমে ছাড়ছি আপু। আগে একটু আপনি দেখেন এই পার্টি ড্রেসটার কোয়ালিটি দেখেন আপু, পার্টি ড্রেসটার কোয়ালিটি দেখেন, ও মাই গড। আপনি দেখেন এটা দোপাট্টা দেখেন, ড্রেসের নেকটা দেখেন, ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে, অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। এইটা দেখেন আপু, পচা মেসেজগুলো আমরা এড়িয়ে চলি নীলু তালুকদার, বাট আপু গতকালকে রাত থেকে শুরু করছে আপু লাইভের মানে সব পোস্টের মধ্যে রাগের রিয়েক্ট দেয়, উল্টাপাল্টা কমেন্ট করে, মানে দেখতে দেখতে আপু মেজাজটাই চলে গেছে। আর এমনিতেই আছে আপু পেরেশানির মধ্যে আমাদের, এই যে শুনতেই তো পারতেছেন যে কি অবস্থা। যাই হোক, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দোপাট্টাটা অনেক সুন্দর, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আপু ড্রেসটা। এটা হচ্ছে আপনার গলাটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার হাতা, হাতার ডিজাইনটা দেখেন খুবই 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা। যার এই ড্রেসটা পছন্দ হয় সেটাকে সাথে সাথে করে একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, যার এটা লাগে। আমরা গতকালকে, আজকে এবং আগামীকালকে আমাদের যা সেল হবে, সেলের পুরো প্রফিটের টাকাটাই আমরা সহায়তার জন্য দিব ইনশাল্লাহ। এই তিন দিনের আমাদের যত প্রফিট হবে, 3 দিনের পুরো প্রফিটের টাকাটাই আমরা এটার জন্য দিব। এই প্রফিটের টাকা ছাড়া আমরা অলরেডি একটা অ্যামাউন্ট আমরা দিছি, তারপরে আমরা এই 3 দিনের যা প্রফিট হবে সবকিছুই আমরা দিব ইনশাল্লাহ। যাই হোক, এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের নিচের দিকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসটাও। এটা হচ্ছে আপনার স্লিভটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। এটা কার ভালো লাগতেছে বলেন, এটা প্রাইস কেউ বলতে পারতেছেন এটাকে কততে ছাড়ছি? এরপর আমরা জয়পুরি দেখাই দিব অনেকগুলো, আজকে অনেকগুলো জয়পুরিও দেখাই দিব, যার যেটা লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে নিন। আল্লাহ, এই কালারটা কি সুন্দর আপু, এই কালারটা কি সুন্দর দেখেন, অনেক সুন্দর। আচ্ছা বলেন, এইটা একে তো ডিসকাউন্টে দিচ্ছে, অনেক কমে দিচ্ছে ড্রেসটা। ডিসকাউন্ট প্রাইস কততে দিচ্ছে ফাইম একটু প্রাইসটা দেখাও। হ্যাঁ এটা এমনিতেই দিছি ডিসকাউন্টে, এটা রেগুলার প্রাইস ছিল 2850 টাকা, এটাকে আমরা এমনিতেই ডিসকাউন্টে দিছি। বাট যেহেতু এখন ঝড় বৃষ্টির দিন, আপনারা চান কিনা আমি এই ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। আপনারা চাইলে আমি এই ড্রেসটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। ইস, এই কালারটা বেস্ট, এই কালারটা বেস্ট লাগতেছে, এই কালারটা Best লাগতেছে, মানে ফুটছে এটা না, সি গ্রিন কালারটা মানে একদম ফুটছে আপু, এটা একদম বেস্ট লাগতেছে।
Sea green. হুম।
হ্যাঁ, এই কালারটা বেস্ট লাগতেছে আপু, অনেক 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 সুন্দর। দেখেন এই কালারটা জোস লাগতেছে আপু, একদম খুবই বেস্ট লাগতেছে এটা। হ্যাঁ, এইটা যা লাগে সে এইটাকে হচ্ছে যে আপনি একটা স্ক্রিনশট নেন, এটা যা লাগে একটা স্ক্রিনশট নেন। আপনারা হচ্ছে যে যদি চান এটার আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারি। আগে ফ্রি করে দিব কি দিব না আগে কমেন্ট দেখতে চাই। এই ড্রেসটা আগে কার কার পছন্দ হচ্ছে সেটারও কমেন্ট করতে দেখতে চাই। এই ড্রেসটা আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব কি দিব না সেটাও কমেন্ট দেখতে চাই। কার কার ভালো লাগতেছে বলেন। টনি আপু সবসময় দান করেন, বিজনেস না করলে হেল্প করবে কিভাবে, এটা তো সবাইকে বুঝতে হবে। অ্যাশন আপু, সেটাই আপু, অশিক্ষিত কতগুলো আছে সেগুলো এটা বুঝবে না। তোমার পড়াটাকে দেখানো যাবে? আমার পড়াটা আপু not for sale. আচ্ছা, এই ড্রেসটা কার কার ভালো লাগতেছে আমি আগে সেটা জানতে চাই। এই ড্রেসটা আমরা অনেক কমে ছাড়ছি আপু। দেখেন এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। একটা করে প্লিজ আপু লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমি যে ড্রেসগুলা এক দুই পিস করে করে আসছে সেগুলো আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিব। সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ,
মোবাইল চার্জ দিতে না আচ্ছা।
সো যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আর লাইভটাকে শেয়ার করে দেন। এই ড্রেসটা কার কার ভালো লাগতেছে বলেন। এটা আপনারা যদি চান, এটা এমনিতে ডিসকাউন্টেড ড্রেস, এটা রেগুলার প্রাইস 2850 না 2900 কত ছিল এটা? 2850 না 2950?
2850।
2850 টাকা ছিল এটা regular price. Right now you will get discount. হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্টে দিয়েছি। এটার দোপাট্টাটাই দেখেন কত সুন্দর, ড্রেসের নেকটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ড্রেসের আবার এটা হচ্ছে আপনার স্টিচ করা। এই কালারটা বেশি ভালো লাগতেছে। ও মাই গড, এই কালারটা অনেক ভালো লাগতেছে, এই কালারটা অনেক আমার অত্যন্ত পছন্দ হয়েছে।
ওইটা বলবো।
Labib Siddiqui, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। এই যে দেখেন আরেক অশিক্ষিত কমেন্ট করছে, রাশেদ ফ্যাশন, ফ্যাশন বানাম ভুল। রাশিদ ফ্যাশন বানান তো ভুল হচ্ছে ভাইয়া, ফ্যাশন ফ্যাশন বানান তো ভুল হচ্ছে ভাইয়া। না আপু সেটা তো আমি জানি না ভাই, তো আপনি তো অনেক অশিক্ষিত, প্রাইমারি স্কুল ফেল, আপনার ফ্যাশন বানানটা ভুল হচ্ছে লিখছে।
ভাইয়াটি অনেক স্মার্ট।
আপনি কি মানুষ? দেশের এই অবস্থা, আপনি আছেন ব্যবসায়িক আলোচনা নিয়ে, এটা মানুষের কাজ না। তো অশিক্ষিত প্রাইমারি স্কুল ফেল, তুই কি মানুষ? তুই তিন বেলা ভাত খাইছো কেন? দেশের এই অবস্থা, তোর তো পানি খাওয়া উচিত ছিল।
পানি কম তো একটু।
ফালতু কথা, পানি খাইলে তোর মতো কতগুলা গোবর যদি পানি খাইতো তাও দেশের পানি কতটা কমতো। আসলে এটা সত্যি কথা বলছে পানি, এটা বুদ্ধিমানের কথা বলছো। তোর মতো গোবরের মাথাগুলা কতগুলা যদি দেশের বন্যার পানি কিছু খায় ফেলতি না, তাও মনে হয় পানি একটু কমতো। গোবরের বাচ্চাগুলা। দাও এটা সালোয়ারের কাপড়টা দাও। এটা হচ্ছে দেখেন আপনার, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
আপু একটা কথা জানো, এই পরিস্থিতিতে মানুষের বিবেক সব লোপ পেয়েছে, নৌকালার মনে হয় এখন টাকা না নিলে সংসার চলবে না, এমন অবস্থা করে এই পরিস্থিতিতে। এমনি নৌকা দেওয়া উচিত, তা না দিলে ডাবল ভাড়া চাই। হ্যাঁ সেম তো আপু, আমরাও তো চট্টগ্রাম থেকে নৌকা ভাড়া করে আপু ফেনীর জন্য, আমাদের ফেনীর জন্য অনেকগুলা নৌকা লাগবে, অলরেডি আমাদের ভলান্টিয়াররা ফোন দিয়ে জানাইছে। তো আপনার নৌকা ও ডাবল দাম চেতেছে, 3 ডাবল দাম চেতেছে আপু। নৌকাওয়ালারা যে কি করতেছে আপু কি বলবো। তো আর ফেনীতে এখন কোনো নৌকা পাওয়া যাচ্ছে না, সবগুলো চট্টগ্রাম থেকে আনানো লাগতেছে। নৌকাওয়ালারা আপু 3 ডাবল করে দাম চেতেছে, এখন কি বলবো আসলে এদের কি মানবিকতা আল্লাহ জানে। যাই হোক, এটা যা লাগে সে এটাকে নিয়ে নেন, এটা যা লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ এটা এটা একটু নাও। উমে মাহমুদ আনোয়ার আপু, আমি হচ্ছে যে আপনার কমপ্লেনটা নিচ্ছি, আমি আপনার কমপ্লেনটা নিচ্ছি এখনই আপু, আমি এটা সলভ করে দিচ্ছি। এনিথিং, যে কোনো সমস্যা ফেস করেন আমাদের পেজ থেকে, জাস্ট let me no, আমি ইনস্ট্যান্ট সলভ করে দিব। এই ড্রেসটা যা লাগতেছে সেটাকে স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার সিল্কের মধ্যে, দোপাট্টাটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, দেখেন খুবই সুন্দর, এরকম করে নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন দোপাট্টার পাল্লুটা দেখেন খুবই সুন্দর, দোপাট্টার পাল্লুটা। এটা হচ্ছে ড্রেসের নেকটা দেখেন অনেক সুন্দর, ড্রেসের নেকটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের হাতাটা খুবই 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 সুন্দর। এরা হচ্ছে যারা এই ধরনের ফালতু কমেন্টগুলো করে, নিজেরা মানুষের পাশে না দাঁড়ায়, নিজেরা মনে করেন কোনো কাম কাজ না করে মোবাইল গুতাবে আর অন্যরা জাজ করবে। হ্যাঁ ওই জাজমেন্টালগুলো অন্য মানুষের জাজ করে বেড়াবে, অন্য মানুষ কি করতেছে, এ নিজে কি করতেছে সেটা করবে না। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নিচের দিকের ডিজাইনটা। হ্যাঁ ড্রেসের নিচের দিকের ডিজাইনটা this is very nice, অনেক নাইসলি দেখেন এটা কাজটা করা আছে। এন্ড এই ড্রেসের প্রাইসটা অনেক কম আপু, অনেক অনেক কম। এটার আপনি যে নিতে চান এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটার বডি আছে 50 আপু, বডি আছে 50 আপু। এটা দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, ড্রেসের কাজটা খুবই সুন্দর। এটা স্লিভসের কাজ থেকে শুরু করে এভরিথিং ভেরি নাইস। এটার হাতা থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই। আমি মনে করে লাইভের পর ওনাকে নিয়ে তোমাকে একটা গ্রুপ করবো। সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এইটা হচ্ছে যে আপনার একটা কালার। হ্যাঁ এটার বডি আছে 50, লম্বাটা কত বলছিলাম আমি ভুলে গেছি, লম্বা আছে 44।
44।
হ্যাঁ লম্বা আছে 44। যার এই কালারটা লাগে সে just go for this one. হ্যাঁ যার এই কালারটা লাগে, তো ফোনটা ঢুকে কিনা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সো এই ড্রেসটা আপু আপনি নেবেন 1850 টাকায়, সাথে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম এই ড্রেসটার জন্য। আমি একদমই টাইম নিব না আপু। এটা নেবেন 1850 টাকায়। কে কে নিতে চান বলেন? এইরকম একটা পার্টি ড্রেস আপু 1850 টাকায় নেবেন, সাথে বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া আপুর ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। একে তো ডিসকাউন্টেড ড্রেস, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম এই ড্রেসটার জন্য শুধুমাত্র। হ্যাঁ শুধুমাত্র এই ড্রেসটার জন্য আপু ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। 2850 টাকার ড্রেস নেবেন 1850 টাকায়, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি নেবেন বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া। হ্যাঁ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি নেবেন বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া। হ্যাঁ, সাথে বাংলাদেশের Teknaf to Tetulia delivery charge free নেবেন।
এই ড্রেসটা এটার ভিতরে কালার এই দুইটা, হ্যাঁ, এটা এই ড্রেসটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দিছে।
2850 টাকার এই পার্টি ড্রেসটা নেবেন 1850 টাকায়, সাথে ডেলিভারি চার্জ free নেবেন। কাটো কাটো ফোনটা কাটো। এটা যা লাগছে সেটাকে নিয়ে নিন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। কার এটা লাগবে একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই ড্রেসটা আপনি খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। ওকে, সো এরপরে আসেন, এটা অনলি 1850 টাকা নেবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, এরপরে আসো দেখি আমরা কয়েকটা ইয়া দিয়ে দিই।
দিবে
আমার ফোনটা দাও। জয়পুরি কটন কয়েকটা দেখাই দিই আমরা, একটু জয়পুরি কটন দেখাই যারা জয়পুরি লাভার আছেন। Thank you so much. Israt Jahan আপু লিখেছেন, তোমাকে দেখে আমি মানসিকভাবে সুস্থ হইতেছি, কিভাবে খারাপ সময়ের সম্মুখীন হতে হবে। ইসরাত জাহান আপু শুনেন আপু, খারাপ সময়ের সম্মুখীন, আপনার খারাপ সময়ের সম্মুখীন আপনাকেই হইতে হবে। কিছু মানুষ আছে যারা আপনারা শুধু খারাপ কথা শোনাবে, তারে আপনি জীবনে আপনার খারাপ সময় পাশে পাবেন না। সো এই মানুষের কথা আপনি শুনে নি না, জীবনে যেটা করতে হবে আপনার খারাপ সময় আপনার নিজেকে ওভারকাম করতে হবে। হ্যাঁ, সো I think যে আপনারা যারা মানুষের কথা জীবনে কাজ দিবেন, আপনার আশেপাশে কি মানুষ কি বললো, আপনার জীবনের খারাপ সময়গুলো আপনাকেই ওভারকাম করতে হবে। সো জাস্ট আমি এটাই বলবো, পাত্তা মানুষের কথা জীবনে পাত্তা দিবেন না, নিজের উপর বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, জাস্ট কাজ করে যান। রাজশাহীতে এই মুহূর্তে আমরা নতুন শাখা খুলবো না আপু, এই মুহূর্তে আমরা হচ্ছে যে আপনার
শুভ
নতুন শাখা খোলার প্ল্যান বাদ দিচ্ছি।
ছবি নেবো, ছবি
এটা হচ্ছে Jaipuri cotton. Jaipuri cotton list করছো দেখি। আমি নিজেই যাবো ইনশাল্লাহ ফেনীতে, আমি নিজেও সশরীরে যাবো স্পটে। আমরা এটার জন্য ইয়া করতেছি, মোমবাতি, gas light, bleaching powder, kerosene, coil, মশার, চিরা, মুড়ি, খই, মিঠাই গুড়। মিঠাই গুড়টা বাদ দিয়ে দাও এখানে। আচ্ছা গুড়টা দিতে পারো কারণ চিরা মুড়ির জন্য।
শক্ত মিটারে, হ্যাঁ এটা ভালো হবে।
হ্যাঁ আচ্ছা, বিস্কিট, টোস্ট, বিশুদ্ধ পানি, খেজুর, নাপা, ওরসালাইন,
এই যে ব্যথাটা ব্যান্ডেজ, ম্যাচটা ভিজে গেলে সমস্যা, এই কারণে গ্যাস লাইটটা লিখছি।
ম্যাচ লিখো, ম্যাচ লিখো। ও গ্যাস লাইট লিখছো। আচ্ছা, চুলকানির মলম, গ্লুকোজ, প্যারাসিটামল, সাবান, নাপা এক্সট্রা।
আর এটা হচ্ছে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, দুইটা নিতে একটা দিতে
হ্যাঁ, তো এইগুলার একটা ইয়া করো, পোস্ট, এগুলা লিখো, লিখে আমাকে পাঠাও, আমরা পোস্ট করে দিয়ে আমরা একটা অ্যাড্রেস দিয়ে দিব। কেউ যদি দিয়ে দিতে চায় পুলিশ প্লাজার ওই অ্যাড্রেসে দিয়ে যাবে। টাকা হয় টাকা পাঠালে টাকা পাঠাবে, নাহলে এটা যে
যে যা পারে যেখান থেকে।
বা সরাসরি।
যা পারে এগুলো সশরীরে দিয়ে যেতে পারবে, বুঝো নাই?
হুম
আচ্ছা, যার এটা লাগে সেটাকে দেখেন জয়পুরি কটন, এটা লাগে সে এটাকে দেখেন জয়পুরি কটন, অনেক অনেক সুন্দর। দেখেন এই জয়পুরিটা দেখেন অনেক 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 সুন্দর, দেখেন খুবই জোস, খুবই জোস একটা জয়পুরি কটন।
শুভ, আচ্ছা তুমি একজনকে পাঠাও তো এখান থেকে, সাকেতে পাঠাও।
যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল জয়পুরি কটন। যারা হচ্ছে জয়পুরির ফ্যান আছেন, হ্যাঁ যারা হচ্ছে জয়পুরির ফ্যান আছেন তারা হচ্ছে যে আপনার এটা আপনার নিয়ে নিয়েন। জয়পুরীর কিন্তু কোয়ালিটি আপু ভিন্ন, যারা এই ধরনের বুটিক্সের ড্রেস পরে অভ্যস্ত তারা কিন্তু আপনার জয়পুরি দেখলেই পছন্দ করবে আপু।
এই ডিজাইনটা ড্রেসগুলো ধরে দাও পরে।
দেখেন এরকম করে হাতের কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ এটা দেখেন, অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। আপু পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট নেন। এই শুভ, নিচো নিচো পাশে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেটের নামটা লিখো।
এমনি সেই যে হ্যালোজেন হ্যালোজেন হ্যালোজেন
এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক সুন্দর একটা ড্রেস, এইটা যা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। ছোট লোক কোথাকার, দেখেন এরা সব জায়গায় মজা করে। ওয়াহেদ হাসান সানি নামের এক স্যামরা লিখছে, আপুর বাসায় ত্রাণ সামগ্রী পাঠানো হোক, আপুর খাওয়ার মতো ভাত নাই। আল্লাহ মাফ করুক, আল্লাহ যেন তোরে 3 দিন না খাওয়ায় রাখে। লক্ষায় জায়গা থেকে গেট আউট। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
দেখুন।
ওয়াও, জয়পুরি, হ্যাঁ জয়পুরি কটন মানেই মাশাআল্লাহ সুন্দর কালেকশন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এটা অনেক বেশি সুন্দর দেখেন কোয়ালিটি, যার এটা ভালো লাগতেছে সে just go for this one.
Close.
এটা আপনার দেখেন ড্রেসটা, দোপাট্টাটা, এখানে সালোয়ারের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, যারা জয়পুরি লাভার আছেন, যারা জয়পুরি লাভার আছেন চোখ বন্ধ করে এটা নিয়ে নেন। যারা জয়পুরি লাভার আছেন চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন, অনেক বেশি সুন্দর কোয়ালিটি, 100-তে 100। আপু এগুলো জাস্ট আমরা এখন কেনা দামে দিয়ে স্টক ক্লিয়ার করতেছি। সাদিয়া রহমান, রাজশাহীতে শাখা চাই এক দফা দাবি। আচ্ছা আপু, দেশের সিচুয়েশন তো এখন ভালো না, এখন আমরা অলরেডি আমাদের বেশ কিছু শোরুম বন্ধ করে দিতেছি। তো সিচুয়েশন ভালো হলে আপু ইনশাল্লাহ রাজশাহী আমরা আমাদের মাথায় থাকবে। রাজশাহীতে আমরা শোরুম নিয়েছিলামও, নিয়ে আবার ছেড়ে দিছি। রাজশাহীতে আমরা শোরুম নিছিলামও, নিয়ে আবার ছেড়ে দিছি, because আপু দেশের এই সিচুয়েশনে এখন আসলে রিস্ক নিতেই চাচ্ছি না আপু। যদি ইনশাল্লাহ পারলে স্যানিটারি ন্যাপকিন নিয়েন। হ্যাঁ স্যানিটারি ন্যাপকিনটা অনেক ইম্পর্টেন্ট, বুঝছো? স্যানিটারি ন্যাপকিন লিখো, স্যানিটারি ন্যাপকিনটা লিখো।
ভিডিও।
এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। আল্লাহ, কাপড়গুলো আপু এত বেশি সফট, ধরলেই আপনি বুঝতে পারবেন, জাস্ট ওয়াও কোয়ালিটি আপু মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর। যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা, জয়পুরি অরিজিনাল। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়। এই যে দেখেন আপনি এখানে সিল দেখলেই বুঝতে পারবেন যে অরিজিনাল। এগুলো আপনার একদম আমরা কেনা দামে আপু ছেড়ে দিচ্ছি। যারা এই ধরনের দামি ড্রেস পরে অভ্যস্ত আপনারা কিন্তু জানেন এই ধরনের ড্রেসগুলোর প্রাইস কত হয়, মিনিমাম আপনার 3500 টাকা বিক্রি হয়। সেক্ষেত্রে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে কত করে দিচ্ছি, একদম কেনা প্রাইসে দিয়ে জাস্ট এই মুহূর্তে টাকা ক্যাশ করতেছি। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। আজকে রাতেও 8:30 বাজে আমাদের একটা ক্লিয়ারেন্স সেল হবে রিটার্ন ড্রেসের, এবং আমাদের গোডাউনে যেগুলো এক পিস দুই পিস করে আছে সবাই জয়েন করবেন এই লাইভে। হ্যাঁ, যার এটা লাগে সেইটাকে নিয়ে নিন। প্রাইস is so reasonable. একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অরিজিনাল জয়পুরি বুটিক্স কালেকশন, একটা থেকে একটা কালার দেখেন আপু খুবই সুন্দর। দেখেন এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার আপু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেখেন জাহানারা বেগম ভাবি আপনি কই ছিলেন এতদিন? আমি আপনার কমেন্ট দেখি না। আপনি লিখছেন তোমার ব্যবসা চালিয়ে যাও, মানুষের গুছানি কথা কথাই থাকবে, কারো বাপের ব্যবসা করো না, নিচের সলিড ব্যবসা করো। তুমি ব্যবসা না করলে সহযোগিতা করবে কিভাবে? মানুষের কাজ হলো এখানে এসে মানুষকে কুচানো, বদমাইশগুলোকে লাথি মেরে জাটা দিয়ে বের করে দাও। তুমি সবসময় এই দুঃখের মানুষের সাথে থাকো, আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার সাথে আছেন। Thank you so much ভাবি, কিন্তু আমি আপনার অনেক দিন কোনো কমেন্ট দেখি না, কারণটা কি? আপনি আমাকে কমেন্ট করেন না কেন? এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা।
ভিডিও
তোমার থেকে দুইটা, দাঁড়াও, তোমার থেকে দুইটা, তোমার কাছ থেকে দুইটা ড্রেস নিচ্ছি, কাপড় ম্যাটেরিয়ালস খুবই ভালো, বাসার সবাই খুব পছন্দ করছে। মুস্তাকিম বিন মোর্শেদ, আপনাদের এই কমেন্টগুলো বেশি ভালো লাগে। এটা ক্লোজ নাও।
ভিডিও স্টার্ট।
যারা হচ্ছে যে এই ধরনের ড্রেসগুলো নিবে আপু 100% রিভিউ দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটার কোয়ালিটি আপু দেখে নেন। হ্যাঁ,
হুম হুম
আর জয়পুরি যারা পরে আপু, একবার পরলে আপনি জয়পুরি ফ্যান হয়ে যাবেন আপু, জাস্ট ট্রাস্ট মি, একবার আপনি ওয়ান্স আপনি একবার জয়পুরি পরবেন, জাস্ট জয়পুরি ফ্যান হয়ে যাবেন। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। জয়পুরির এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার, লাস্ট কালার এই ডিজাইনটার। এরপর আমরা আরো অন্য অনেক ডিজাইন দেখাবো, প্লিজ সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, প্লিজ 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 সবাই লাইভটা শেয়ার করে দিবেন। তুমি খাবারের সাথে এত প্রয়োজনীয় জিনিস দিচ্ছ, এটা অনেক সুন্দর উদ্যোগ, তোমার জন্য অনেক দোয়া রইলো। জেসমিন সাবা, না অনেক কিছু আপু, যেমন আমরা দেখতেছি মেয়েদের স্যানিটারি আপু উঠতেছে না, একটু ভালো করে দেখেন, আর 400 দিন। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার আপু আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি যে অনেক কিছু আসলে এই মুহূর্তে প্রয়োজন, যেগুলো আসলে আপনার যেমন ধরেন অনেকেই খাবার দিতেছে, বাট ওই যে আপনার আগুন জ্বালাবে সেটার জন্য লাইটার দরকার, সেটার এই মুহূর্তে দরকার। তারপরে মেয়েদের হচ্ছে যে স্যানিটারি ন্যাপকিন দরকার, অনেক কিছু এরকম, বাচ্চাদের কাপড় দরকার। আমি দেখলাম ঢাকা ইউনিভার্সিটির কতগুলো ভাই পোস্ট করছে যে তাদের বাচ্চাদের কাপড় দরকার, আমি সেখানেও বাচ্চাদের কাপড় পাঠাবো ইনশাল্লাহ।
ছবি। হুম
এটা হচ্ছে দেখেন আপনার লাস্ট কালার এই জয়পুরি কটনের, ওয়াও।
ক্লোজ।
তো এই ডিজাইনটা লাস্ট কালার, এটা আপু খুবই সুন্দর। যারা হচ্ছে যে আপনার যার এটা লাগে আপু, দুটো ড্রেস পশ্চিমবঙ্গের দুর্গাপুরে পাঠাতে পারবে চন্দনা দে? না দিদি, শুধুমাত্র বাংলাদেশে ডেলিভারি হবে, ইন্ডিয়াতে নিতে হলে আপনাকে ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। আপনি যদি ইন্ডিয়াতে ড্রেস নিতে চান ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, খুবই সুন্দর। জিয়াপুর রাজশাহীর ওমর প্লাজার শোরুমে বুক করেছিলেন, শুনে খুশি হয়েছিলাম। সাদিয়া রহমান আপু কি করবো এখন দেশের যা পরিস্থিতি, ওটা আমরা এখন রাজশাহীটা বাদ দিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এগুলো 2550 করে একদম কেনা প্রাইস আপু। যারা আপু এই ধরনের দামি ড্রেস কিনে অভ্যস্ত বা পরে অভ্যস্ত তারা কিন্তু জানে যে এই ধরনের ড্রেসগুলোর প্রাইস কিরকম হয়। হ্যাঁ, যারা এই ধরনের দামি ড্রেস কিনে অভ্যস্ত বা পরে অভ্যস্ত প্রত্যেকে জানে এই ধরনের ড্রেসের প্রাইস কিরকম হয়। আমরা কিন্তু তুলনামূলক অনেক কম প্রাইসে দিতেছি, হ্যাঁ অনেক কম প্রাইসে দিতেছি। হ্যাঁ, এই যে দেখেন আরেকজন অশিক্ষিত আসছে, আমি অশিক্ষিতগুলোর এখন মার্ক করবো। তানজিল খান লিখছে মানুষ মইরা যাইতাছে, সে এখানে কাপড় বেচতে আসছে। তোর পকেটে টাকা থাকলে কিছু কাপড় কিন দেখি, তোর কাছে কাপড়টা বেচা, তারপরে কাপড়ের মধ্যে যে লাভটা হবে ওটা আমরা মানুষের পাশে দাঁড়াবো। তুই কিন, তুই কিন না, দুইটা কাপড় কিন দেখি। ফাজিল কোথাকার।
আমার মা বাবা দুজন আটকা পড়ছে ফেনীর ছাগলনাইয়া গ্রাম নিশ্চিন্তা, ওনারা 2 দিন কোনো খোঁজ নাই, কোনো খাবার নাই, ওনারা অসুস্থ, কিভাবে আছে কিছুই জানি না, যদি পারেন একটু হেল্প পান।
ফেনী আর নোয়াখালীর অবস্থা সবচেয়ে বেশি খারাপ।
আহারে, এই এটা ছবি নাও, ছবি নাও, এটা নিয়ে আমরা পোস্ট করবো না। যারা ওখানে ওইদিকে উদ্ধার টিম আছে তারা, আমি এটা পোস্ট করবো না আমাদের পেজে, যারা ওইদিকে উদ্ধার টিম আছে তারা যেন হেল্প করতে পারে। আপু অনেক দোয়া রইলো, অনেক অনেক দোয়া রইলো আপু, অনেক দোয়া রইলো, অনেক দোয়া রইলো।